হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমার মামুনিটা খুবই অসুস্থ। সবাই আমার মামুনিটার জন্য দোয়া করবা যাতে আমার মামুনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, না মা? কালকে থেকে আমার মামুনিটা খুবই অসুস্থ। তো যাই হোক, আজকে সন্ধ্যার পরে ওকে নিয়ে যাওয়া হবে ডক্টরের কাছে। দেখতেই পাচ্ছেন চোখ চোখ মুখের কি অবস্থা, জ্বর, আর ওর নাকি পা ব্যথা করে না? পা ব্যথা করে,
দুই দুই
দুই পা ব্যথা করে না? তো সবাই দোয়া করবেন নাকি? আর আল্লাহ বলো, আল্লাহ আমার আমার প্রতি রহমত করো, বলো মা, আল্লাহ আমার প্রতি রহমত করো, আল্লাহ তুমি আমার মাকে সুস্থ করে দাও, খুব তাড়াতাড়ি সুস্থ করে দাও না। এরকম সারাদিন আমার আমার দুষ্ট মামুনিটা শান্ত হয়ে গেছে, এখনো গায়ে অনেক জ্বর। সবাই ভা সবাই সবাই বেশি বেশি করে দোয়া করে দিবা। হ্যাঁ মা, তুমি এখন কিছু খাবে?
কার্টুন থেকে দিতে হবে।
ক্রিম রুটি খাবে ছোট মোবাইলে কার্টুন দেখে দেখে? আচ্ছা চলো তাইলে আমার মামুনিটাকে আচ্ছা এখন আমি কার্টুন দেখে দেখে রুটি খাওয়াই দেবো নাকি? আর বাবা তোমার জন্য কিছু আনবে? কি আনবে?
বাবা বাবা আমার জন্য মজা আনে।
মজা আনবে। এখন তোমার কি খেতে ইচ্ছা করছে? হ্যাঁ, রুটি?
রুটি।
ওকে, আমি রুটি নিয়ে আসি নাকি? হুম। <laughs> আমার একটা হাসি দাও। আরে আমার সোনা মাটা মুখটা শুকিয়ে গেছে গো। সোনা পাখির জন্য সবাই দোয়া করো তোমরা। হ্যাঁ, কলিজা, আমার কলিজা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আমার মাকেটাকে রহমত করো, তাড়াতাড়ি সুস্থ করে দাও আমার দুষ্ট মামুনিটাকে, কারণ ভালো লাগে না। আজকে সারাদিন মা মেয়ে শুয়েছিলাম না, আমার মা অসুস্থ, আমার মার পাশে শুয়েছিলাম নাকি? আচ্ছা, কখন কি লাগে, কি হয়, কি চায় না, এর জন্য মামি শু হাউমি পায়। আরও ঘুমাবে তুমি? না, আর ঘুমাইতে হবে না, আজকে অনেক ঘুমাইছো। এখন তোমাকে আমি রুটি খাওয়াবো, তারপরে তুমি বসে বসে টিভি দেখবে, ঠিক আছে? মাম্মি রান্না করতে যাব, তারপরে বাবা আসলে, আম্মু রান্না তাড়াতাড়ি শেষ করে বাবা আসলে তোমার ডক্টরের কাছে নিয়ে যাব। হ্যাঁ, তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আমার মেয়ের জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আমার মেয়ে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। হ্যাঁ, আল্লাহ হাফেজ।